দরকারে বেগুন আছে, লাউ আছে, লাউ শাক, পুঁই শাক, পালন শাক।
এ ভাই, এই লাউ কত লাউ?
এই ভাই, তরকারি হাত দিচ্ছিস কেন?
এ ভাই, আমার এই বাইগুন কত রিয়া?
বাইগুন কত মানি? টাহার ওজনে, টাহার ওজনে বাইগুন ওজন দিমু, যেই ওজন হইবে টাহারও সেই ওজন হইলে কেনা বেচা ক্লিয়ার।
তাহার আমার ওই এক বান্ডিলে কয়টা দেখেন দিই কটুক ভাই।
হুম, কত গ্রাম পরে?
একশো চল্লিশ গ্রাম, একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ গ্রাম টাহার ওজন। হ্যাঁ, হয় না, দশ গ্রাম বেশি হয়, আরো ছোটটা। আরে বেশি হয়, তুই টমেটো দে আর একটা দে। একশো চল্লিশ গ্রাম দুগ্গ টমেটো হয়েছে নে, ধর যা। এটা ডুয়া, বান্ডিল ডুয়া।
ঘরে মোরা গেদু গুইয়ে ষাট জন, এই গেদুতে খামু কি আর মুই খামু কি, মোর বউতে খাইবে কি?
ও ভাই, আমি তো একটু তরকারি নিতাম, কিন্তু আমি তো ওই নগদ টাকা আনতে পারি নাই। আমি তো ওই রিটায়ার্ড করেছি, ব্যাংকে টাকা আছে, ওই যে রিটায়ার্ড করেছি পেনশনের টাকা,
কিসের টাকা? কত টাকা আছে?
তা পঞ্চাশ লাখ আছে।
একটা লাউ দেও, আপনার একটা লাউ পঞ্চাশ লাখ।
একটা লাউ পঞ্চাশ লাখে?
হ্যাঁ,
না ভাই, তুমি ওই দশ লাখে দেওয়া যায় কিনা দেখো তুই।
দশ লাখে এখনই টাকা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমি কার্ড দিচ্ছি, এই যে এই যে এখন নগদে নগদে
ভিসা কার্ড। হ্যাঁ, ধর,
দেন লাউটা দেন।
নিচে হাত পাতেন।
কেন নিচেই কেন?
আরে হাত নিচে পাতেন।
এ কি? ও লাউ ধুয়ে দিচ্ছেন, আমি বুঝতে পারছি। খুব ভালো, খুব ভালো।
যান।
ও ভাই, তোমার লাউ দেন।
কিসের লাউ?
তা দশ লাখ টাকা দিলাম না আমি?
দশ লাখ টাকায় লাউ হয়, লাউ দুয়া পানি হয়। এই তো পানি দিছি, যান।
পানি শেষ হয়ে গেলি মাঝে মাঝে পানি দিয়ে নেবেন কলের তো একটু।
কোনো চার্জ নেব না।
ওরে আল্লাহ, আমার দশ লাখ টাকা গেল।
এ মিয়া যাবেন?